নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। রেসিপিটা খুবই একটা সুস্বাদু রেসিপি হতে চলেছে। প্লিজ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন মালাই টিক্কা রেসিপি। এই চিকেন মালাই টিক্কা রেসিপিটা খেতে যেরকম অসাধারণ লাগে, খুবই সহজ পদ্ধতিতে আমি আজকে বানিয়ে দেখাবো। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দেখুন চিকেনটা বোনলেস চিকেন নিয়েছি, প্রায় আড়াইশো গ্রামের মতন এখানে চিকেন আছে। আমি এই চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই চিকেনটাকে একটা মিক্সারের জারের মধ্যে দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নেব। চিকেনটাকে পেস্ট করে নেওয়ার জন্য একটা মিক্সারের জার নিয়েছি। আমি এখানে একে একে চিকেনগুলোকে দিয়ে দেব। দেখুন চিকেনটাকে সুন্দরভাবে একদম মিহি পেস্ট করে নিয়েছি। দেখুন মিক্সারের জারের মধ্যে দিয়ে এরকমভাবে পেস্ট করে নিতে হবে। এবার আমি চিকেনটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। সমস্ত চিকেনটাকে আমি এই বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি একে একে সমস্ত জিনিস মেশাবো। এখানে দেখুন আমি দুটো ব্রেড নিয়েছি, আর ব্রেডটাকে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। এই জল থেকে ভালো করে এরকম চিপে চিপে জলটাকে বের করে দেবো, এতে দিয়ে দেবো। এখানে আপনারা ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। ব্রেডটা শুধুমাত্র একটু বাইন্ডিংয়ের জন্য দেওয়া হচ্ছে। যে কোনো ব্রেড নিতে পারেন, সাদা বা ব্রাউন ব্রেড। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব একদম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখানে দেব আদা রসুনের পেস্ট, এক চামচের মতন রসুন আর এক চামচের মতন আদা বাটা আমি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটু ভালো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি দেবো গরম মশলা গুঁড়ো। এখানে আমি হলুদ ব্যবহার করব না, যেহেতু মালাই চিকেন বানাবো সেই জন্য। দিয়ে ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। সব কিছু দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। সব সময় চিকেনের থেকে বেরিয়ে এসে অন্য কিছু রান্না করে খেলে কিন্তু ভালোই লাগে। দেখুন এখানে আমি সুন্দরভাবে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে একটা মশলা করে নেব। এখানে মশলাটা করে নেওয়ার জন্য একটা মিক্সারের জার বসিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে আমি চার টুকরো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো চারটা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো, আর এখানে দিয়ে দেবো দশটা থেকে বারোটা কাজু বাদাম। দিয়ে এটাকে ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। আর আদা রসুনটা আমি আগে থেকেই বেটে রেখেছি, তার জন্য আমি এখানে দিলাম না। আর আপনাদের যদি আদা রসুনটা আগে থেকে বাটা না থাকে এখানে দিয়ে দেবেন আদা আর রসুন। মশলাটা একদম মিহিভাবে পেস্ট করে বেটে নিয়েছি।
এবার আমি মশলাটাকে সাইডে রেখে চিকেনটাকে এবার বানিয়ে নেব। চিকেনটা থেকে সামান্য একটু একটু পেস্ট নিয়ে এটা হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে চিকেনটাকে ভালো করে এরকম একটা শেপ দিয়ে দেব। যেরকম কাবাবের শেপ দেওয়া হয় শিক কাবাবের, সেরকমভাবে আমি একটু শেপটা দিয়ে দেব। দেখুন, এরকমভাবে আমি চিকেনটাকে রেডি করে নেব। আপনাদের সুবিধার্থে আবার একটা বানিয়ে দেখাচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নিলে আর হাতে লেগে যাওয়ারও কোনো ইয়ে থাকবে না। দেখুন, আবারও একটা বানিয়ে নিলাম। এরকমভাবে আমি সমস্ত চিকেনগুলোকে বানিয়ে নেব। এখানে দেখুন, আমি চিকেনগুলোকে সমস্ত এরকমভাবে লম্বা লম্বা আকার দিয়ে এরকম বানিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। আমার এখানে সমস্ত কিছু রেডি। এবার আমি রান্নার কাছে চলে যাব। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আমি চিকেনটাকে হালকা করে একটু ভেজে নেব। তার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দেব। এখানে কিন্তু চিকেনটা ভাজার জন্য বেশি কোনো তেলের প্রয়োজন নেই, হালকা শ্যালো ফ্রাই করে নেব। তেলটাকে দিয়ে ভালো করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে। আমি একে একে এবার চিকেনের টুকরোগুলো এখানে দিয়ে দেব। যতটা ধরবে ততটাই দেব। চিকেনটা এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টো সাইডে উল্টে নেব। অপর সাইডটাও হালকা একটু লাল করে ভেজে নেব। উল্টো সাইডটাও হালকা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি চিকেনের পিসগুলোকে তুলে নেব। আমি সেম তেলের মধ্যেই বাদ বাকিগুলো দিয়ে দেব। এই চিকেনগুলো এক সাইড হয়ে গেছে, আমি উল্টে নেব। উল্টো সাইডটাও ভালো করে ভেজে নেব। এই চিকেনগুলো আমার হয়ে গেল। আমার এই রেসিপিটা যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাক আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন।
এখানে আমার সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। আমি রান্নাটা করে নেওয়ার জন্য এখানে কড়াই একটা বসিয়ে নিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতন আমি সাদা তেল দিয়ে দেব। সামান্য একটু সাদা তেল দিয়েছি, তার সঙ্গে দিয়ে দেব একটু বাটার। যেহেতু আমি মালাই চিকেন বানাচ্ছি সেই জন্য বাটারটা ব্যবহার করলাম। আর আপনারা যদি মনে করেন যে শুধু তেল দিয়েই রান্নাটা করবেন সেটাও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাটার আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দেব এক চামচের মতন রসুন বাটা আর এক চামচের মতন আদা বাটা। এটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, যতটা চিকেনে রান্না করবেন সেরকমভাবে মশলাটা ব্যবহার করবেন। আমি এখানে আড়াইশো গ্রামের মতন চিকেন নিয়েছিলাম, সেই অনুপাতে কিন্তু মশলাটা নিয়েছি। দিয়ে ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিক্স করে দিলাম। এখন কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে এখানে প্রায় আমি তিন থেকে চার মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এরকম গ্যাসের ফ্লেমটাকে হালকাতে রেখে এরকম মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে কাজু আছে, আপনারা চাইলে এই রেসিপিটাতে দই ব্যবহার করতে পারেন, টক দই, কিন্তু আমি এখানে টক দইটা ব্যবহার করিনি, সেই জন্য আমি এখানে টমেটোটা ব্যবহার করেছি। আপনারা যদি টক দই ব্যবহার করেন তাহলে টমেটোটাকে স্কিপ করে দেবেন, টমেটো দেওয়ার দরকার নেই। আমি এখানে সে দইটা দেইনি বলে আমি টমেটোটা ব্যবহার করেছি। টমেটোটা এই কারণে ব্যবহার করেছি, রেসিপির কালারটা কত সুন্দর এসছে দেখুন, গ্রেভির কালারটা। এটা দই দিয়ে দিলে এই রেসিপির কালারটা কিন্তু একদম সাদা রঙের হয়ে যাবে। আর যেহেতু আমরা বাঙালি, একটু সাদা সাদা রেসিপি হলে এটা কীরকম লাগে, খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে দইটাকে বাদ দিয়ে আমি টমেটোটা ব্যবহার করেছি। আপনারা যদি দই ব্যবহার করতে চান অবশ্যই দই ব্যবহার করতে পারেন। মশলাটাকে এখানে প্রায় ভালোভাবেই কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলার মধ্যে দেখুন সামান্য একটুখানি আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে ভালো কালারটা আসে। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা যদি আপনারা দিতে না পছন্দ করেন তাহলে অবশ্যই স্কিপ করে দেবেন। অনেকে চিনি খাওয়াতে অসুবিধা পাচ্ছে, অবশ্যই চিনিটাকে স্কিপ করে রান্নাটা করবেন। আর এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। আমার এই রান্নাটা যদি আপনাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ অনেক অনেক শেয়ার করবেন। দেখুন এই যে আমি গ্রেভিটা বানিয়েছি, একদম কিন্তু মসৃণ, একদম মালাইয়ের মতন, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রেসিপিটার বিশেষত্বটা কিন্তু এটাই। গুঁড়ো মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে আরও দু থেকে তিন মিনিটের মতো মশলাটাকে আরও কষিয়ে নেব। যতক্ষণ সেখানে মশলাটা কষানো হচ্ছে আমি এখানে চিকেনগুলোকে একটু কেটে নেব।
এরকমভাবে কেটে নেব। কেটে নিলে কি হবে, চিকেনের ভেতরে মশলাটা সুন্দরভাবে যাবে। আর আপনারা যদি না কাটতে চান, এরকম বড় বড় পিস রাখতে চান, তাতেও কোনো অসুবিধা নেই। এরকমভাবে আমি চিকেনগুলোকে কেটে নেব। চিকেনটা দেখুন ভেতর থেকে একদম সুন্দর জুসি আছে আর কত সুন্দর টাইট হয়ে গেছে দেখুন। আমি এরকমভাবে চিকেনগুলোকে কেটে নিলাম, দিয়ে আবারও আমি রান্নার কাছে চলে যাচ্ছি। এখানে দেখুন গ্রেভিটাও আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে আর দেখতে কতটা অপূর্ব হয়েছে দেখুন। এখানে কিন্তু আমি কোনো হলুদেরই ব্যবহার করিনি, কিন্তু রেসিপির কালারটা দেখুন কত সুন্দর এসছে। এই কারণে আমি টমেটোটা ব্যবহার করেছি, দইটা ব্যবহার করলে রেসিপিটা কিন্তু একদম সাদা হয়ে যেত। গ্রেভিটা একদমই কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। একদম নতুনত্ব একটা রেসিপি, খেতেটা যত সুন্দর লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে এরকম একটা রেসিপিও বানাতে পারেন, তাতে করে দেখবেন নিত্য প্রয়োজনীয় সেই মাংসের ঝোল বা মাংসের কষা থেকে এই রেসিপিটা কিন্তু সবার কাছে প্রিয় হয়ে যাবে। আর সত্যিকার এই অসাধারণ লাগে এই রেসিপিটা খেতে। আমি এখানে সুন্দরভাবে মশলার সঙ্গে মিক্স করে নিয়েছি। এখানে চিকেনটা দেওয়ার পরে দেখুন আমি প্রায় দু মিনিটের মতন মশলার সঙ্গে একটু চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু দেখুন একটাও কিন্তু চিকেন ভেঙেও যায়নি, কিছু হয়নি। এরকমভাবে চিকেন রান্না করলে চিকেনের ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকবে না। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন সেরকমভাবে। এটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি করে রান্নাটা হবে, বেশি কিন্তু জলের প্রয়োজন হবে না। আমি এখানে প্রায় হাফ বাটির মতন জলটা ব্যবহার করেছি। আর অবশ্যই করে এখানে একটু লবণটা চেক করে নেবেন। আমার গ্রেভির লবণ একদম ঠিক হয়েছে, একদম পারফেক্ট লবণ দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। যেটুকু মাংসটা সেদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে প্রায় দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন রান্নাটা কত সুন্দর হয়ে গেছে আর গ্রেভিটা একদমই ঠিক আছে। এরকমই গ্রেভিটা রাখবো। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। কেউ দেখে বলবেন যে রেসিপিতে আমি হলুদ ব্যবহার করিনি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার রান্নাটা একদমই কমপ্লিট। এবার আমি নামানোর আগে ফ্রেশ ক্রিম নেই আমার কাছে, আমি এই যে দুধ, যেটা আমাদের বাড়িতে দুধ আসে সেই দুধের যে সর, সেটাকে আমি তুলে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। যেহেতু মালাই চিকেন সেজন্য একটু ফ্রেশ ক্রিম বা এই দুধের সর দিয়ে এ লাস্টে দিলে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। আমি প্রথমেই বলেছিলাম বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় যে হ্যাঁ আমি বাজার থেকে ফ্রেশ ক্রিম কিনতে পারিনি কিন্তু আমার রান্নাটা আমি করতে পারবো না, সেরকম কিন্তু না। আমি তাই আপনাদের সহজভাবে করে দেখালাম। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে এক দু মিনিটের মতন ভালো করে ফুটে গেছে। এবার আমি নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই গরম মশলাটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা গরম মশলা। ব্যাস, রান্নাটা আমার একদমই কমপ্লিট। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই মালাই রেসিপিটা, চিকেন মালাই টিক্কা রেসিপিটা। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, নান বা যে কোনো রাইসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ স্বাদের লাগে। একবার প্লিজ এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। চিকেন এলে যখনই আমরা চিকেন আনি কিন্তু সেই একই আমরা একঘেয়েমি যে রান্না করে প্রত্যেক দিনের খেয়ে থাকি, সেখান থেকে একটু বেরিয়ে অন্য ধরনের আমি আজকে বানিয়ে দেখেছি। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি আজকে বানিয়ে দেখেছি, এমন কোনো জিনিস ব্যবহার করিনি যে আপনারা পাবেন না। তাহলে একবার অবশ্যই আমার মতন করে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। তবে চলুন আজকে এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।